আজকে কি রান্না করবে মা?
আজকে চিকেন দরবারি করব। আজকের এই রান্নাটা হচ্ছে মোগল আমলের রান্না। চলো তোমাদের আমি রান্না করি আর তোমরা আমার সাথে থাকো, তোমরাও দেখো কিভাবে রান্নাটা করি। আমি চিকেন দরবারি করবার জন্য এক কেজি বড় সাইজের মাংস নিয়ে নিয়েছি। এই যে বড় সাইজের এক কেজি মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেন দরবারি করবার জন্য একটা মশলা করতে হবে। সে কি কি জিনিস নিয়েছি এর জন্য, তাই সেই জিনিসগুলো আপনাদের দেখাই। দশটা কাজু বাদাম, দশটা কাঠবাদাম, গোলমরিচ এক চামচে, লবঙ্গ আটখানা, ছোটো এলাচ পাঁচখানা, দুটো দারচিনি, আর হচ্ছে এক চামচে ধনে, এক চামচে জিরে, এক চামচে মৌরি।
মৌরি।
একটু শুকনো খোলায় নাড়িয়ে নেব। এটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নেব। নাবিয়ে রাখি, নাবিয়ে রেখে এই বন্ধ করে দিলাম। মশলাগুলো আপনাদের দেখালাম আগে, সেই মশলাটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি এই যে।
দেখাও। হুম,
এবার কড়াটা ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। এইবার সর্ষের তেল দিয়ে দিলাম।
একটু বেশি করে দিতে হয়, তাই তো?
হ্যাঁ, একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা এইবার তেলে ছেড়ে দিচ্ছি। একটু মরা আছে, এটাকে একটু মরা মরা আছে, এটা ভাজছি। বেশি তাড়াতাড়ি ধরে দিলাম। এই যে ব্যস্ত মতন ভাজা হয়ে গেছে। এইবার মশলাগুলো সব অ্যাড করে দেবো। এই যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, একটু ঝাল লঙ্কা, আর ওই যে আগে মশলাগুলো দেখিয়েছিলাম ওইগুলোকে ওইগুলো মিক্সিতে ঘুরিয়ে নিয়ে রেখেছিলাম।
কি কি নিয়েছো দেখাও। হ্যাঁ, যেটা সব দিয়ে দাও।
মশলা পুড়ে যাবে তাই একটু জল অ্যাড করে দিলাম।
আরো দিয়ে দাও জল। এটা কষুক।
দুই তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর টমেটোটা কুচো, টমেটো কুচোও দিয়ে দিচ্ছি
আর টমেটোটাও দিয়ে দাও। কটা টমেটো কুচিয়েছো?
দুটো।
আমার এইটা তৈরি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এইবার আমরা মাংসটা দিয়ে দিচ্ছি, মাংসগুলো তুলে দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু মাংসটা ভাপিয়ে নিয়েছি, কারণ তোমার কাকু বেরোবে তো দোকানে, আজকে দেরি হয়ে গেছে, খুব দেরি হয়ে গেছে, ওই জন্য একটু মাংসটা ভাপিয়ে নিয়েছি, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা এমনিই করো, আমি এমনি মাংস আমি এমনি মাংসই করি, আমি কোনোদিন ভাপাই না, কিন্তু আজকের আমাকে একজন বললো দেরি হয়ে গেছে যখন একটু ভাপিয়ে নিতে, তাই একটু ভাপিয়ে নিচ্ছি। ছিলাম তার জলটাও দিয়ে দিয়েছি, আর একটু নুন লাগবে। এইবার একটু চাপা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক দেরি হয়ে গেছে আজকে, বুঝলে। আর চিকেনটা যখন এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন একশো গ্রাম দই ওইতে অ্যাড করে দেবে।
গ্যাসের ফ্লেম কম যখন দই অ্যাড করবে,
হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে।
নয়তো দই ফেটে যেতে পারে।
এটা হচ্ছে মেথি পাতা, মানে কাসুরি মেথি, এটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এইবার এটাকে একটুখানি ঘষে ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিলাম।
হুম।
আর এক চামচে গা ঘি দিয়ে দিলাম। এবার এটা তেল ছাড়লে আপনাদের দেখাবো। চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলো। কত এখানে মশলা পড়ে আছে।